হামাসকে নিরস্ত্রীকরণের দাবিতে যখন একাট্টা Israel ও পশ্চিমারা, তখন গাজায় অস্ত্র হাতে মহড়া দিতে দেখা গেছে স্বাধীনতাকামী যোদ্ধাদের। ইসরায়েলি আগ্রাসন বন্ধ হতেই মুখে মাস্ক পরে উপত্যকার বাসিন্দাদের নিরাপত্তা নিশ্চিতে রাস্তায় নেমেছে শত শত সহস্র ফিলিস্তিনি। ট্রাম্পের শান্তি প্রস্তাবে অস্ত্র সমর্পণের শর্ত থাকলেও অবশ্য এই ইস্যুতে এখনও হয়নি কোনো সমঝোতা। যুক্তরাষ্ট্রের দাবি, তাদের অনুমতি নিয়েই সাময়িকভাবে অস্ত্র হাতে নিয়েছে হামাস যোদ্ধারা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
থেমেছে 2 বছরের ইসরায়েলি আগ্রাসন। যুদ্ধ পরবর্তী বিশৃঙ্খলা এড়াতে তাই উপত্যকার বিভিন্ন স্থানে হামাস সদস্যদের সশস্ত্র অবস্থান। শান্তি চুক্তির শর্ত মেনে যেসব এলাকা থেকে সরে গেছে ইসরায়েলি বাহিনী, সেসব এলাকায় দেখা যাচ্ছে হামাস নিয়ন্ত্রিত প্রশাসনের পুলিশ বাহিনীর সদস্যদের। ফিলিস্তিনিদের নিরাপত্তা নিশ্চিতে মুখে মাস্ক পরে কালো পোশাকে স্বাধীনভাবেই উপত্যকায় ঘুরে বেড়াচ্ছেন তারা।
গাজা উপত্যকায় যেসব এলাকা এখন দখলদারদের নিয়ন্ত্রণে নেই, সেসব এলাকায় আমাদের বাহিনী মোতায়েন করা হয়েছে। নাগরিকদের নিরাপত্তার জন্য সবচেয়ে বেশি সদস্য মোতায়েন করা হচ্ছে বিভিন্ন সড়ক ও বাজারে।
গাজা চুক্তির অন্যতম প্রধান শর্তই হামাসের নিরস্ত্রীকরণ। এখন অবশ্য এই ইস্যুতে সমঝোতা হয়নি, ধাপে ধাপে শুরু হবে আলোচনা। এর মধ্যে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা ফিলিস্তিনি স্বাধীনতাকামীদের অস্ত্র সমর্পণে নানা হুমকি ধামকি দিচ্ছে। তাদের সুরে সুর মিলিয়ে হামাসকে অস্ত্র ত্যাগ করতে বলছে আরবদের অনেকেই। এমন পরিস্থিতিতে ইসরায়েলি হামলার শঙ্কা মাথায় নিয়েই গাজায় প্রকাশ্যে হামাসের সাহসী ও সশস্ত্র অবস্থান জন্ম দিয়েছে আলোচনার। বরাবরই হামাস বলে আসছে, উপত্যকায় ইসরায়েলি দখলদারিত্ব পুরোপুরি শেষ না হওয়া পর্যন্ত অস্ত্র সমর্পণ করবে না তারা। এদিকে যুক্তরাষ্ট্র বলছে, তাদের জানিয়েই যুদ্ধ পরবর্তী পরিস্থিতি মোকাবেলায় অস্ত্র নিয়ে মহড়া দিচ্ছে হামাস যোদ্ধারা। দাবি, উপত্যকার অপরাধ নিয়ন্ত্রণে নির্দিষ্ট সময়ের জন্য অস্ত্র বহনের অনুমতি দেওয়া হয়েছে হামাসকে। মোস্তফা মাহমুদ, Jamuna news.